আজকের ক্লাসে আমরা ক্লাস টেনের কম্পোজিশন পার্ট নিয়ে একটু আলোচনা করব। কম্পোজিশন পার্টের কোন অংশটা দেখব সেটা হচ্ছে প্রতিবেদন। তোমাদের ক্লাস টেনে কম্পোজিশন পার্ট থেকে মোট চারটে জিনিস থাকে। একটা হচ্ছে বঙ্গানুবাদ, সংলাপ, প্রতিবেদন আর প্রবন্ধ রচনা। আজকে আমাদের এখানে কম্পোজিশনের টপিক হিসেবে আমরা প্রতিবেদন এইটা শিখে নেব এবং এটাতে খেয়াল রাখতে হবে প্রতিবেদনে তোমাদের মার্কস থাকবে ফাইভ, পাঁচ নম্বর, এবং যেহেতু পাঁচ নম্বর বুঝতেই পারছো শব্দ সংখ্যা কম বেশি দেড়শো। প্রতিবেদন আর কিছুই নয় যেটা সংবাদপত্রে বেরোয়, অর্থাৎ কিনা রিপোর্ট রাইটিং। তার ডেফিনেটলি কিছু বেসিক রুলস তো আছেই যে কিভাবে প্রতিবেদন রচনা করতে হয়। তো এটার জন্য প্রথমেই আমি যেটা সাজেস্ট করব, যে সমস্ত যে এত এত নিয়ম সেগুলো জানবার আগে অন্তত বাড়িতে কোনো একটা স্ট্যান্ডার্ড বাংলা খবরের কাগজ পড়ো। ইংরেজি খবরের কাগজ বললাম না, কারণ তোমাকে কিন্তু প্রতিবেদনটা লিখতে হচ্ছে বাংলাতে, সেজন্য বাংলা খবরের কাগজ, সে আনন্দবাজার হতে পারে, বর্তমান হতে পারে, এই সময় হতে পারে, যে কোনো একটা স্ট্যান্ডার্ড বাংলা খবরের কাগজ নিয়মিতভাবে যদি পড়ো তাহলেই দেখবে প্রতিবেদন ঠিক কিভাবে লেখা হয় সেই সম্পর্কে তোমার একটা ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া তৈরি হয়ে গেছে। এবার আমি সেটা তোমাদের ওপরে ছাড়লাম। এবার কিভাবে প্রতিবেদন লিখতে হয় তার বেসিক যে রুলস, যে নিয়ম, সেইগুলো নিয়ে একটু কথা বলে নিই। প্রথমেই যেটা আমাকে দেখতে হবে সেটা হচ্ছে যে বিষয়ের উপযোগী একটা শিরোনাম দিতে হবে। কোনো খবরের কাগজে দেখবে না যে হেডিং ছাড়া কোনো খবর বেরিয়েছে, সেটা কিন্তু তুমি কোনো খবরের কাগজেই দেখবে না। সবসময় দেখবে একটা শিরোনাম থাকবে। কিন্তু হ্যাঁ, শিরোনাম মানে কখনো কিন্তু একটা পুরো বাক্য হলো না। শিরোনামটা হবে সংক্ষিপ্ত, আকর্ষক এবং মূল বিষয়ের যে নির্যাস সেইটা থাকবে, পূর্ণ বাক্যে হবে না। কারণ ধরো আমি খবরের কাগজ খুললাম, খবরের কাগজ খুলে আমি এ পাতা দেখছি ও পাতা দেখছি, যে খবরটা শিরোনামটা যত বেশি অ্যাট্রাকটিভ হবে, আকর্ষক হবে, সেই খবরটাই আমি তথা পাঠক আগে পড়ব। কাজেই তোমরা প্রত্যেকেই ধরে নাও যে এক একজন রিপোর্টার এবং তোমাদের সবারই খবর কাগজে বেরিয়েছে, তোমরা যা রিপোর্ট করেছো সবারই কাগজে বেরিয়েছে। এবার কোনটার সার্কুলেশন বেশি হচ্ছে, কোনটা মানুষ বেশি পড়ছে, সেটার ওপরেই তুমি কতটা ক্যাপেবল হয়ে উঠছো দিনের পর দিন সেটা ডিপেন্ড করছে। কাজে সেই জন্য শিরোনামটা এমনভাবে বানাবে ছোট, সংক্ষিপ্ত হবে, সেটা খুব আকর্ষণীয় হবে এবং ওর মধ্যেই কিন্তু মূল বিষয়টা ধরা থাকবে, যাতে পাঠক দেখলেই বুঝতে পারে যে তাহলে এই বিষয়টা নিয়ে লেখা হচ্ছে, দেখি তো কি লেখা হয়েছে। এই কৌতূহলটা তৈরি করে দেবে শিরোনাম, রাইট? তাহলে শিরোনামটা the most important. এবার যেটা থাকে, শিরোনামের ঠিক পরেই সংবাদদাতা, স্থান, তারিখ এগুলো উল্লেখ থাকবে। একটা বেসিক ঠিক করে নাও, দেখবে খবরের কাগজে অনেক রকম থাকে, স্থানীয় সংবাদদাতা, নিজস্ব সংবাদদাতা, বিশেষ সংবাদদাতা, স্টাফ রিপোর্টার, অনেক কিছু থাকে। এতগুলো ঝামেলাতে যাবারই দরকার নেই, আমরা একটা স্ট্যান্ডার্ডাইজ করে নিচ্ছি, সেটা হলো নিজস্ব সংবাদদাতা, এই একটাই থাকুক। দিয়ে তারপরেই জায়গার নাম থাকবে। যদি ছোট জায়গার নাম হয়, কোনো একটা গ্রাম, তার ব্র্যাকেটে কিন্তু জেলাটার নাম দিয়ে নেবে। আর যদি মনে করো সেটা শহর সংক্রান্ত কোনো, তাহলে একদম কলকাতা বলাটাই এনাফ, বা হাওড়া বললে হাওড়া, সেইটা। অর্থাৎ বড় জায়গার নামটা যেন থাকে। ধরো তুমি এমন একটা গ্রামের কথা বলছো, মেমারি, মেমারি বললে ব্র্যাকেটে কিন্তু বর্ধমান, সেটা উল্লেখ করে দেবে। এইগুলো বলতে চাইছি আমি, অর্থাৎ যে জায়গাটা বললে লোকে চিনবে সেই জায়গাটা। আর তারিখ, যেদিন ঘটনাটা ঘটছে সেই দিনকার বা তার পরের দিন তুমি যেদিনকে লিখছো সেই রকম ক্ষেত্রে। আর যদি কোনো ডিজাস্ট্রাস কোনো কেস নিয়ে তুমি লেখো, ধরো দু সপ্তাহ আগে কিছু হয়ে গেছে, সেটা আলাদা কথা। কিন্তু যদি তুমি কোনো রিসেন্ট ঘটনা নিয়ে লেখো, তাহলে যেদিনটা ঘটেছে সেই দিনকার তারিখ দেবে, বা বড়জোর তার পরের দিনকার তারিখ দেবে। যখন হয়ে গেছে ঘটনাটা, তুমি প্রেজেন্ট ছিলে, পরের দিন তুমি সেটার উপরে রিপোর্টটা বার করছো, কেমন? এরপরেই কিন্তু তোমাকে মূল প্রতিবেদন লেখা শুরু করে দিতে হবে। এবার খেয়াল রাখো, প্রতিবেদন কখনোই একটা প্যারাগ্রাফে হবে না, কয়েকটা প্যারাগ্রাফে ভাগ করতে হবে, অ্যাটলিস্ট তিনটে প্যারাগ্রাফ, যার মধ্যে প্রথম প্যারাগ্রাফে কি থাকবে, খুব সংক্ষেপে মূল ঘটনার উল্লেখ, অর্থাৎ কি ঘটেছে, কখন ঘটেছে, কোথায়, কিভাবে, এইগুলোর ওপর একটা এক ঝলক, একটা গ্লান্স আমরা কি পাচ্ছি, যাকে বলা হয় লিড বা ইন্ট্রো। এটা এটা ফার্স্ট প্যারাগ্রাফ ডান। সেকেন্ড প্যারাগ্রাফে বিস্তারিত বিবরণ, অর্থাৎ ডিটেলিংটা আসবে, কেমন? এবার যেটা থার্ড প্যারাগ্রাফ তথা কনক্লুডিং যে প্যারাগ্রাফ, সেখানে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া হলো, প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ, যা লেখা থাকে খবরের কাগজে, পড়লেই বুঝতে পারবে। নানান প্রতিশ্রুতি দেওয়ার কথা বা তদন্ত কমিশন গঠন করবার কথা, এই সমস্ত বিষয়ের উল্লেখ তো থাকতেই হবে।
আর একটা কথা বলে দিই, ভাষা। প্রতিবেদনের ভাষা কীরকম হবে? প্রতিবেদনের ভাষা হবে খুব সহজ, সরল, সর্বজনবোধ্য এবং আকর্ষণীয়। কারণ তুমি একদম সাধারণ পাঠকের জন্য তোমার রিপোর্টটা লিখছো, সেখানে ভাষা, তুমি মহান পণ্ডিত হতেই পারো, কিন্তু তুমি যদি একটা সাংঘাতিক পাণ্ডিত্য ফলিয়ে খটোমটো ভাষায় লেখো, সেই রিপোর্ট তুমি ছাড়া আর কেউ পড়বে না। সেজন্য সাধারণ মানুষ, একদম লেম্যান, যে বাংলা পড়তে লিখতে জানে, সে পর্যন্ত যাতে তোমার রিপোর্টটা পড়ে বুঝতে পারে, সেটাই হবে তোমার কাজ। সেজন্য সহজ সরল ভাষা, সবার বোঝার মতো ভাষা আর খুব আকর্ষণীয় ভাষা, যেন পাঠক পড়তে পড়তে তার আকর্ষণ বা কৌতূহলটা না হারায়। সবচেয়ে বড় কথা, একটা টাইট, একটা আঁটো সাঁটো বাঁধুনি থাকবে সেই লেখাটার মধ্যে, কেমন? এবারে আরও যে বিষয়গুলো বলবার সেগুলো কি, প্রতিবেদন হবে তথ্যনিষ্ঠ, যা ঘটেছে সেটাই লিখবে, বানিয়ে বানিয়ে নিজের মন গড়া কাল্পনিক কাহিনী কিন্তু প্রতিবেদন লেখার জায়গা নয়। বস্তুনিষ্ঠ হবে এবং নৈর্ব্যক্তিক হবে, অর্থাৎ সেখানে প্রতিবেদক সম্পূর্ণ ইম্পার্শিয়ালি, নিরপেক্ষ ভঙ্গিতে প্রতিবেদন রচনা করবেন, তার ব্যক্তিগত মতামত প্রকাশের কোনো অবকাশ নেই। অর্থাৎ আমরা এইভাবে করতে পারি বা আমার মনে হয় এই রকমভাবে করলে প্রকল্পটি সফল হবে, এই ধরনের কোনো জায়গা প্রতিবেদনে নেই, ব্যক্তিগত মতামত প্রকাশ করা যাবে না। আর সবচেয়ে বড় কথা, প্রতিবেদন প্রথম পুরুষের ব্যবহারে লেখা হবে আর ভাববাচ্যে লেখা হবে। কীরকম? ধরো আমি দেখলাম, এইটা চলবে না, কিন্তু তার জায়গায় কি হবে, দেখা গেল। ধরো তোমাকে খবরের কাগজের এডিটর একটা জায়গায় রিপোর্ট কভার করতে পাঠিয়েছেন, তুমি রিপোর্টটা যখন লিখছো তখন এভাবেই লিখবে যে ঘটনাস্থলে গিয়ে দেখা গেল, এটাই হচ্ছে ভাববাচ্যের ব্যবহার। আমি গিয়ে দেখলাম না। আর প্রথম পুরুষের ব্যবহার, এলাকার বাসিন্দাদের মতে বা স্থানীয় বিধায়ক জানালেন বা প্রত্যক্ষদর্শীর কথায়, এই রকমভাবে প্রথম পুরুষের ব্যবহার আনবে। খবরদার ভুলেও উত্তম পুরুষ, অর্থাৎ আমার মনে হয় বা আমি এটা দেখলাম বা আমি বিধায়ককে জিজ্ঞেস করলাম, এই ধরনের উত্তম পুরুষের ব্যবহার আনবে না।
হলো। এছাড়াও যেটা আর একটা আমার বলার, সেটা ভালো করে শুনে নাও। সেটা হচ্ছে যে তুমি হয়তো কোনো এলাকার কথা লিখছো, সেখানে কে সত্যি সত্যি বিধায়ক বা কে সত্যি সত্যি সাংসদ তুমি জানো, কিন্তু সেই সত্যিকারের নাম ব্যবহার করা যাবে না, কাল্পনিক নাম ব্যবহার করবে। বিজ্ঞানী বা সাহিত্যিকদের নিয়ে কিছু বলার নেই, সেখানে তুমি সত্যিকারের নাম ব্যবহার করতেই পারো, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সঠিক নাম, আসল নাম ব্যবহার করা যাবে না, কাল্পনিক নাম ব্যবহার করবে। আর যদি রাষ্ট্রপতির কথা বা প্রধানমন্ত্রীর কথা বা মুখ্যমন্ত্রীর কথা আসে তোমার লেখার মধ্যে, তাহলে শুধু তাদের সেই পোস্টটাই উল্লেখ করবে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বা প্রধানমন্ত্রী এই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি গঠনের আদেশ দিয়েছেন, এইভাবে। সেখানে প্রধানমন্ত্রীর নাম বা মুখ্যমন্ত্রীর নাম একদমই আসবে না। ক্লিয়ার? তাহলে এক নম্বর বললাম, বিধায়ক মানে এমএলএ, সাংসদ বা এমপি, তাদের কাল্পনিক নাম দাও। স্থানীয় কাউন্সিলর, পৌরপিতা বা পৌরমাতা, তারও কাল্পনিক নাম দাও। সাহিত্যিক বা বিজ্ঞানিক, তাদের আসল নাম ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু যেগুলো মেন মেন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সেই পোস্টগুলোর নাম দাও, তাদের নাম কিন্তু আসবেই না। কেমন? এবারে আমি দৃষ্টান্ত হিসেবে একটা তোমাদের সুবিধের জন্য করে দিয়েছি। কীরকম টপিকটা কি ছিল? জলাভূমি বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়। অর্থাৎ এই যে বড় বড় হাউজিং কমপ্লেক্সগুলো গড়ে উঠছে, গড়েই উঠছে, সেগুলো সব জলাভূমি বুজিয়ে সবুজ গাছপালা কেটে আবাসন গড়ে উঠছে, এটা হওয়া উচিত নয়। এই মর্মে সংবাদপত্রে প্রকাশের উপযোগী, এভাবেই দেওয়া থাকে কোয়েশ্চেনে, সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। এবার দেখো আমাদের ফার্স্ট পয়েন্ট কি ছিল, সেটা হচ্ছে টাইটেল দেবো আমরা, শিরোনাম, জলা ভরাট ও সবুজ ধ্বংস করে আবাসন, স্থানীয় মানুষের প্রতিবাদ। ছোট্ট হয়ে গেল, কি বক্তব্য সেটা আমরা বুঝিয়ে দিলাম, এবং এই যে আবাসন নয়, স্থানীয় মানুষের প্রতিবাদের মধ্যে দিয়েই তোমার এই বিষয়টাও চলে এলো। ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। এরপরেই আমরা বলেছিলাম যে কে লিখছেন, কোথাকার ঘটনা এটা, কোন ডেটে লেখা হচ্ছে সেটা। আমি একটাই স্ট্যান্ডার্ডাইজ করতে বলেছিলাম, সেটা হচ্ছে নিজস্ব সংবাদদাতা, কলকাতার কথাই লেখা হচ্ছে, আর চার মে আমি একটা ডেট বেছেছি। এবার তুমি যেদিন লিখবে সেদিনকার ডেট দেবে, বলাই রইল।
এবার তিনটে প্যারাগ্রাফ ভাগ করবার কথা হয়েছিল। প্রথম প্যারাগ্রাফে যেখানে ঘটনাটার একটা সংক্ষিপ্ত বিবরণ থাকবে, কি ঘটেছে, কোথায় ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, এই নিয়ে ছোট্ট করে। বহুতল বাড়ি নির্মাণের জন্য জলাভূমি বোজানো ও সবুজ ধ্বংস করার যে অশুভ প্রচেষ্টা সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হলেন দক্ষিণ কলকাতার নিউ গড়িয়ার সাধারণ মানুষ। গতকাল নেতাজি সংঘের প্রাঙ্গণে এই প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখো আমার জায়গাটা কিন্তু নিউ গড়িয়া অ্যাকচুয়ালি, কিন্তু এটা যেহেতু কলকাতার মধ্যেই সেজন্য আমি আর আলাদা করে নিউ গড়িয়া দিলাম না। এগুলো তোমার কখন কাজে লাগবে, যখন তুমি একটু গ্রামে গঞ্জের কথা, একটুখানি রিমোট এলাকার কথা লিখবে, তখন ছোট জায়গার কথা বলে ব্র্যাকেটে জেলাটার নাম দিয়ে দেবে। তাহলে এখানে ছোট্ট করে আমরা বলে দিলাম যে জলাভূমি বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন গড়ে উঠছে, এটা যে একটা অশুভ প্রচেষ্টা, তার বিরুদ্ধেই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছে কোথাকার মানুষ, এই জায়গাটা। এবার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, জিস্ট বলা হয়ে গেল। এবার আসবে ডিটেইলিং। শহর ও শহরতলিতে বহুতল বিশিষ্ট আবাসন ও বাণিজ্যিক প্রতিষ্ঠান নির্মাণের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। একদিকে জনসংখ্যা বৃদ্ধি এর অন্যতম কারণ হলেও অন্যদিকে কিছু অসাধু প্রমোটার ও আবাসন নির্মাণ চক্র বেআইনিভাবে জলাভূমি বুজিয়ে গাছপালা কেটে ইট কাঠ পাথরের কাঠামো গড়ে তুলছে, যার ফলে পরিবেশ হয়ে উঠছে দূষিত ও বিষাক্ত। এছাড়াও এই নির্মাণগুলি কতটা বাস্তুসম্মত সে সম্পর্কেও তো প্রশ্ন থেকে যায়। এইসব বিষয়ই উঠে এলো এই প্রতিবাদ মঞ্চে। ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের সামনে এর স্থায়িত্ব কতটুকু সে সম্পর্কেও সন্দিহান এখানকার বাসিন্দারা। সন্দিহান মানে মনে সন্দেহ আছে। প্রতিবাদ আন্দোলনে আয়োজিত আলোচনা সভায় বিভিন্ন বক্তা এই বিষয়গুলির উপর আলোকপাত করেন। অনুষ্ঠানে স্থানীয় পৌরপিতা ও বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশবিদ শ্রী অমল চৌধুরী, এটা বুঝতেই পারছো যে কাল্পনিক নাম, প্রখ্যাত সাহিত্যিক শ্রীজাত, এটা আমি আসল নামই এনেছি, বিজ্ঞানী ডক্টর রঞ্জন জানা সহ আরও অনেকে। ডিটেলিংটা হয়ে গেল যে এই বাড়িঘরগুলো যে বানানো হচ্ছে সমস্ত গাছপালা কেটে, একটা কারণ জনসংখ্যার বৃদ্ধি ডেফিনেটলি, কিন্তু পাশাপাশি যে অসাধু প্রমোটার চক্র, আবাসন নির্মাণ চক্র, এরা যে বেআইনিভাবে এটা করছে এই সমস্ত, এত এত জলাভূমি বোঝানো হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবেশের ভারসাম্য ঠিক থাকছে না, এই সমস্ত কিছুই এই প্রতিবাদ মঞ্চে উঠে এলো। দেখো আমি ভাববাচ্যের ইউজ করলাম, মানে আমি যে দেখলাম যে প্রতিবাদ মঞ্চে এরা তুললেন তা নয়, কিন্তু প্রতিবাদ মঞ্চে এইসব বিষয়গুলো উঠে এলো। এবার বিভিন্ন বক্তা এই বিষয়গুলোর ওপর আলোকপাত করেন, মানে তুমি পুরো ন্যারেশনের ভঙ্গিতে রিপোর্ট রাইটিং করছো। এবার তোমার লাস্ট বাট কনক্লুডিং যে প্যারাগ্রাফ, প্রতিবাদ কর্মসূচির শেষ পর্বে উপস্থিত সকলে মিলে এই বিষয়ে বৃহত্তর আন্দোলনের ডাক দেন। স্থানীয় বাসিন্দা রবি সামন্তের কথায়, এরকম দেখবে খবরের কাগজে টুকটাক প্রত্যক্ষদর্শীর কথা বা স্থানীয় বাসিন্দার কথা কোটেশনের মধ্যে থাকে, তুমিও সেই ফরম্যাটটা ফলো করলে। রবি সামন্ত একটা কাল্পনিক নাম, তার বক্তব্যটা তুমি উইদিন কোট দিয়ে দিচ্ছ। আমরা এখানে দীর্ঘদিন বাস করছি, একজন সুনাগরিক হিসেবে দিনের পর দিন এই অন্যায় তো মেনে নেওয়া যায় না, তাই আমাদের এই প্রয়াস। এলাকার বিধায়ক সি, এবার এখানটাতে গিয়ে তাহলে কোটেশন মার্কটা ক্লোজ হয়ে যাবে। এবার তুমি আমাকে বলতেই পারো যে এক্ষুনি তো আপনি বললেন যে উত্তম পুরুষের কিছু লেখা যাবে না, ব্যক্তিগত যে মতামত দেওয়া যাবে না। খেয়াল করো, এটা কিন্তু তোমার অ্যাজ আ রিপোর্টার তার ব্যক্তিগত মতামত নয়, এটা কিন্তু স্থানীয় বাসিন্দার কথাই তুমি একদম কোট হিসেবে তুলে ধরেছ, সেই জন্যই কোটেশন মার্কটার এখানে দরকার রয়েছে। এখান থেকে শুরু করে পুরো এই জায়গা পর্যন্ত রবি সামন্তের কথা চলে এলো, যিনি ওখানকার স্থানীয় বাসিন্দা। এবার কি হচ্ছে, এলাকার বিধায়ক শ্রী প্রসূন রায়। ধরো আমি জানি যে যে অঞ্চলটার কথা বলা হচ্ছে নিউ গড়িয়া, সেখানকার বিধায়ককে আমি জানি, কিন্তু আমি আসল নাম ব্যবহার করতে পারবো না, তাই একটা কাল্পনিক নাম আমাকে ব্যবহার করতে হলো। শ্রী প্রসূন রায় জানালেন, এখানেও তার কথা আসছে বলেই কোটেশন মার্কটাও আসছে। আমি এখানকার মানুষের এই আন্দোলনে তাদের পাশে আছি। পরিবেশের সুরক্ষা, তার ভারসাম্য বজায় রাখা আমাদের সকলের কর্তব্য। ব্যাস, এটুকুই তার কোটেশন শেষ, তার বক্তব্য শেষ। এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, শুধু মুখ্যমন্ত্রী বলবে না, একটু সম্মান দিয়ে কথা বলবে, কারণ যেহেতু এটা তোমার পরীক্ষার খাতা, সেজন্য সব দিক ভেবে চিনতে সমস্ত ডেকোরাম মেনটেন করে তোমাকে কাজ করতে হবে। কেমন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও এ বিষয়ে এক বার্তায় জানিয়েছেন, তিনি এবং তার প্রতিনিধিরা লক্ষ্য রাখবেন যাতে ভবিষ্যতে এই ধরনের পরিবেশ বিরোধী অন্যায় কাজ রোখা যায়। তাহলে এখানে কিন্তু আমি চাইলেই মুখ্যমন্ত্রীর নাম দিতে পারতাম, কিন্তু সেটা দেওয়া যাবে না।
অনেকগুলো রিজন তার আছে, তোমরা এখন ছোট, সেই রিজনগুলো জানবার দরকার নেই। শুধু জেনে রাখো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই পোস্টগুলো যথেষ্ট। এইগুলোর জন্য আলাদা করে তোমাকে কিন্তু কোনো নাম ব্যবহার করতে দেওয়া হবে না। ক্লিয়ার? তাহলে দেখো এমনভাবেই লেখাটা সাজানো হয়েছে যেটা পড়তে ভালো লাগছে, কন্টেন্টের সঙ্গে তার বরাবর একটা যোগাযোগ রয়েছে। তিনটে প্যারাগ্রাফে আমরা ভাগ করে নিয়েছি এবং এমনভাবেই দেওয়া হয়েছে যে প্রথম পুরুষের ব্যবহার, ভাববাচ্যে লেখা হয়েছে, সহজ সরল বাংলা, কোথাও কোনো খটোমটো বাংলা নয় এবং ঠিক সংবাদপত্রের উপযোগী যে ভাষা সেই ভাষাটাই ব্যবহার করা হলো। তোমরাও প্র্যাকটিস করো, তোমরাও ডেফিনেটলি খুব ভালোভাবেই করতে পারবে। কিন্তু যেটা বললাম তার জন্য একটু নিয়মিত সংবাদপত্র বা খবরের কাগজ পড়বার অভ্যেসটা রাখতে হবে, তা নয়তো সবটাই মনে হবে কঠিন। কেমন? এবার তোমাদের জন্য একটু টাস্ক দিয়ে রাখি আমি। আমারটা যদি এক নম্বর নমুনা হয় তাহলে তোমাদের ক্ষেত্রে হবে নমুনা নাম্বার দুই। নমুনা নাম্বার দুইয়ের ক্ষেত্রে যেটা হবে সেটা কি? সেটা হচ্ছে যে বন দপ্তরের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ। বন দপ্তরের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ। দেখবে এইগুলো খুব হয়, মানে খবরের কাগজেও তুমি এগুলো পাবে। এই মর্মে বাকি বয়ানটা একই থাকে, সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। এইরকম আসতে পারে। আবার আরেকটা দিয়ে দিলাম ধরো নমুনা নাম্বার তিন, সেটা কিরকম? সেটা হচ্ছে পানীয় জলের দাবিতে তোমার এলাকার অধিবাসীদের অভিনব প্রতিবাদ। তোমার এলাকার অধিবাসীদের অভিনব প্রতিবাদ, এটা হচ্ছে টপিক। এই মর্মে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। এবার এখানে যেটা বলার, অনেকেই তোমরা জিজ্ঞাসা করতে পারো যে এই তোমার এলাকা বিষয়টা কেমন, তোমার এলাকা অর্থাৎ তুমি যে এলাকায় থাকো, টালিগঞ্জ এরিয়া হোক, কুদঘাট এরিয়া হোক, বাঁশদ্রোণী হোক, গড়িয়া হোক, ওদিকে ধরো ভবানীপুর হোক, যাদবপুর হোক, যে যে এরিয়ায় থাকছো সেই এলাকাটা ধরে করবে। কিন্তু খেয়াল রাখবে যে তুমি অ্যাজ আ রিপোর্টার কিন্তু রিপোর্ট রাইটিং করছো, ফলে আমার এলাকায় এরকম হয়েছে নেভার, এই এলাকার বাসিন্দারা এরকম এরকম করেছেন। এবার অভিনব প্রতিবাদ অনেক রকম হতেই পারে। ধরো কোনো এলাকায়, তোমার এলাকায় হয়তো দীর্ঘদিন ধরে পানীয় জলের সাপ্লাই ঠিকমতো নেই, জল পাচ্ছে না লোকে। এবার জলটা তো খুব দরকার না, বিশেষ করে গরমকালে তো খুবই দরকার। ফলে এই অবস্থায় অভিনব প্রতিবাদ কীরকম হতে পারে? ধরো একটা মৌন মিছিল বেরোলো, সবার হাতে একটা করে বালতি, এরকম একটা হতে পারে। তারপরে হয়তো একটা সভা করে তারা কিছু একটা বক্তব্য রাখলো এবং সেই সভার বক্তব্য তারা স্থানীয় বিধায়ককে জানাবেন, এইরকম ধরনের। আমি জাস্ট একটা সাজেস্ট করলাম। আরও অনেক রকমভাবেই অভিনব প্রতিবাদ হতে পারে, পথ অবরোধ করেও হতে পারে, যে কোনোভাবেই হোক হতে পারে, বা শুধু পথ অবরোধ করে একটা বালতি জল মাঝখানটায় রেখে সেরকমভাবে হতে পারে যে এই এক বালতি জলই আমাদের সম্বল। অর্থাৎ এমন একটা ইউনিক আইডিয়া তোমাকেই বার করতে হবে যেটা ওই এলাকার অধিবাসীরা দীর্ঘদিন তারা পানীয় জলের দাবিতে সোচ্চার হয়েছিলেন, কেউ সেই দাবি শোনেনি, ফলে তারা একটা ইউনিক প্রতিবাদ জানাচ্ছেন এই রকমভাবে। আর যেটা বললাম, তোমার এলাকা মানে তুমি যে এরিয়াতে বাস করছো সেই এলাকাটা ধরে করতে হবে। এখানেও কিন্তু উত্তম পুরুষের ব্যবহার করা চলবে না, প্রথম পুরুষের ব্যবহার, ভাববাচ্যে সহজ সরল আকর্ষণীয় টান টান ভাষায় লিখতে হবে, কেমন? তাহলে এইগুলো একটু প্র্যাকটিস করো, হয়ে গেলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। আর যদি প্রতিবেদনের কোনো জায়গা যে কীভাবে লিখতে হবে বা বুঝতে পারছো না হয়তো কোনো জায়গা, ভাষাটা কীরকম হবে, সেইগুলো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তাহলে। আর আমার অন্যান্য যে টেক্সটের ওপরে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশানেও আছে, আর ভিডিওর ওপরে যে I button আছে সেখানেও ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যেই আমার সিন্ধু তীরে, অদল বদল, পথের দাবি এগুলো সমস্ত ভিডিও দেওয়া রয়েছে। কেমন? আজকের ক্লাস তাহলে আমি এখানেই রাখছি। Thank you everybody.